নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার যোগহোমিও চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি যে টপিকটা নিয়ে আপনাদের সামনে এসেছি দর্শকবৃন্দ, সেটা হলো এলবো জয়েন্ট পেনের নিয়ে। আজকে আমি বলবো যে আপনার যে কনুই ব্যথা হয় সেই ব্যথার কারণগুলো কী কী, সেই ব্যথায় আপনি কী কী হোমিওপ্যাথি ওষুধ ঠিকঠাক নিয়ম মতো যদি সেবন করেন ব্যথা সারবে। আমি এগুলো নিয়ে আজকে আলোচনা করব। আশা করব দর্শকবৃন্দ এই ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরোটা দেখবেন। রোজ আপনি কোনো না কোনো কাজ করছেন, বিশেষ করে মহিলাদের মধ্যে দেখা যায় যে তারা কোনো একটা ঘরের কাজ করছেন বা রান্নাবান্নার কাজ করছেন বা রুটি বানাচ্ছেন, তাদের কনুই জয়েন্টের পেন বা এলবো জয়েন্টের পেন এটা কিন্তু প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। তারা কিন্তু কিছু বুঝতে পারছেন না বা তারা খুব একটা গুরুত্ব দিচ্ছেন না। এটা একটা ভীষণ বড় একটা রোগের কারণ হতে পারে। অনেক মানুষদের মধ্যে বা পুরুষদের মধ্যেও কিন্তু দেখতে পাওয়া যায় যে তারা কোনো কাজ করছেন বা বাইক চালাচ্ছেন বা কম্পিউটারের কাজ করছেন, মাউস নিয়ে অনেক দিন ধরে কাজ করছেন, অনেকক্ষণ ধরে কাজ করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু কনুই ব্যথার পেন বা এলবো পেন প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। এই কনুই ব্যথার পেন একটা সময় কিন্তু টেনিস এলবোয় পরিণত হয় এবং এই টেনিস এলবোর পেনটাকে মেডিকেলি বলা হয় ল্যাটারাল কন্ডাইলাইটিস। এই যে এই সমস্যাটা, এটা কিন্তু কনুই থেকে বা এলবো থেকে হাতের কবজি পর্যন্ত কিন্তু পৌঁছাতে পারে বা যেতে পারে। কি করে বুঝবেন যে আপনার হাতের ব্যথা বা কনুইয়ের ব্যথা একটা টেনিস এলবোর পেনে পরিণত হয়েছে বা পরিবর্তিত হয়েছে? যখন আপনি ঘরের কোনো কাজ করবেন, সেটা কাপড় কাচা হতে পারে, কাপড় ন্যাংড়ানো হতে পারে বা রান্না করার টাইমটায় আপনি দেখবেন যে আপনার কবজিতে বাইরের দিকে, হাড়ের বিশেষ করে বাইরের দিকে প্রচুর পরিমাণে পেন হবে এবং বা ব্যথা হবে। সেটা আস্তে আস্তে রিস্টের দিকে বা কবজির দিকে প্রচুর পরিমাণে ছড়িয়ে পড়তে পারে বা পুরো হাতটাতেও প্রচুর পরিমাণে ছড়িয়ে পড়তে পারে। অথবা আপনি কোনো কম্পিউটারে বসে কাজ করছেন বা কোনো অফিসিয়াল কাজ করছেন, সেই সময়টাতেও আপনার হাতে একটা পেন বা ব্যথা অনুভব হতে পারে এবং ব্যথাটা সারা দিন চলতে পারে বা সারা হাতে ছড়িয়ে পড়তে পারে। বা আপনি হয়তো ড্রাইভিং করছেন, গাড়ি চালাচ্ছেন, তখনও কিন্তু আপনার টেনিস এলবোর পেন বা হাতের কনুইয়ের পেন প্রচুর পরিমাণে হতে পারে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই কনুইয়ের ব্যথা বা হাতের ব্যথার কারণগুলো কী কী। আমরা তো জানি যে হাতের ব্যথা বা যে কোনো টাইপের ব্যথা কোনো হয়তো আঘাত, ইনজুরি এগুলোর জন্যও হতে পারে। আমরা আজকে কনুই ব্যথার যে পেন বা এলবো পেন, সেটাকে যদি আমরা একটু কারণটাকে একটু সংক্ষেপে বর্ণনা করি, তাহলে প্রথমেই বলবো ল্যাটারাল এপিকন্ডালাইটিস। এতে কি হয় যে আপনার হাতের বাইরের দিকে প্রচুর পরিমাণে ব্যথা হয়, একটা কোমলতা প্রকাশ পায়, বা আপনি হয়তো কোনো একটা জিনিস আঁকড়ে ধরে আছেন বা কোনো একটা জিনিস তুলতে যাচ্ছেন, তখন কিন্তু এই যে ল্যাটারাল এপিকন্ডাইলাইটিস, এই পেনটা প্রচুর পরিমাণে বা এই ধরনের ব্যথাটা প্রচুর পরিমাণে আপনি অনুভব করেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে মেডিয়াল এপিকন্ডাইলাইটিস। এটাতে কি হয় যে হাতের ভেতরে বা হাতের হাড়ের ভেতর দিকটায় একটা ব্যথা হয়, একটা ইনফ্লামেশন হয়। যখন আপনি হাত তুলতে যান, যখন আপনি কোনো একটা জিনিস ধরতে যান বা কোনো একটা জিনিসের সাপোর্ট নিতে যান বা সাপোর্ট দিয়ে দাঁড়াতে যান, তখনই কিন্তু আপনার হাতের ভেতর দিকে একটা হ্যাঁচকা টান মারার মতো বা একটা আঁকড়ে ধরার মতো একটা কিন্তু ব্যথা বেদনা লক্ষ্য করা যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে কনুইয়ে মোচ বা স্ট্রেন অনেক সময় দেখতে পাওয়া যায় যে কনুই ব্যথাতে মেন যে কারণটা হয়ে দাঁড়ায় বিশেষ করে যুবকদের জন্য বা কিশোরদের জন্য, সেখানটায় কি হয় যে অনেক সময় আঘাত লাগার ফলে বা ইনজুরি লাগার ফলে আপনার কনুইয়ের যে লিগামেন্ট আছে বা যে টেন্ডনগুলো আছে বা যে পেশিগুলো আছে, যে মাংসপেশিগুলো আছে, সেইগুলোতে প্রচুর পরিমাণে চাপ পড়ে, ইনজুরি হয় এবং স্ট্রেন হয়। এতে কি হয় যে আপনার হাত প্রচুর পরিমাণে ফুলে যায় বা হাতের জায়গাটায় প্রচুর পরিমাণে ব্যথা হয়, এতটাই ব্যথা হয় যে আপনি থাকতে পারেন না। এতে আপনার হাতের যে টেন্ডনগুলো বা কনুইয়ের যে টেন্ডনগুলো সেইটাতে প্রচুর পরিমাণে একটা আঘাত লাগে। নেক্সট বলবো দর্শকবৃন্দ ওলেক্রানন বার্সাইটিস। এতে কি হয় যে আপনার কনুইয়ের পেছন দিকে যে দুটো হাড়ের জয়েন্ট আছে, যেখানে একটা সাইনোভিয়াল তরল একটা থলি আকারে আছে, সেই জায়গাটা কোনো কারণে ফুলে গেলে, সেই জায়গাটায় কোনো কারণে ব্যথা হলে, ইনফ্লামেশন হলে এই সমস্যাটা তৈরি হয়। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনার যদি কনুইয়ের হাড় কোনো কারণে ভেঙে যায় বা কোনো কারণে ফাটল ধরেছে, তাহলেও সেই জায়গাটায় বা কনুইয়ের জায়গাটায় প্রচুর পরিমাণে ফোলা ভাব, লাল ভাব, ব্যথা ভাব বেদনা লক্ষ্য করা যায়। কনুইয়ের ব্যথার আরেকটা কিন্তু কারণ বা এলবো পেনের আরেকটা কিন্তু কারণ ইউরিক অ্যাসিড। এই ইউরিক অ্যাসিডের জন্য কি হয়, আপনার কনুইয়ের যে জয়েন্টটা আছে সেই জায়গাটা শক্ত হয়ে যেতে পারে, সেই জায়গাটায় ফোলাভাব হতে পারে, সেই জায়গাটায় প্রদাহ হতে পারে এবং প্রচুর পরিমাণে ব্যথা হতে পারে। নেক্সট বলবো দর্শকবৃন্দ কিউবিটাল টানেল সিনড্রোম। এটাতে কি হয় যে আপনার হাতে যে আলনার নার্ভটা আছে সেই নার্ভে কোনো কারণে যদি ইনজুরি হয়, সংকোচন হয়, তাহলে অনেক সময় হাতে ঝিঝি ধরার মতো ব্যথা হয় বা কোনো কোনো সময় দেখা যায় যে একটা অসাড় ভাব হচ্ছে, কোনো কোনো সময় দেখা যায় প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে। নেক্সট বলবো দর্শকবৃন্দ রেডিয়াল টানেল সিনড্রোম। এটাতে কি হয় যে আপনার যে রেডিয়াল নার্ভটা আছে সেইখানটায় কোনো কারণে যদি ইনজুরি হয় বা সংকোচন হয়ে যায়, তাহলে আপনার হাতের বাহুতে প্রচুর পরিমাণে ব্যথা হয়, দুর্বলতাও কিন্তু লক্ষ্য করা যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই কনুইয়ের ব্যথার সমস্যায় বা এলবো পেনের সমস্যায় আমরা কি কি হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি। তার আগে বলবো যে যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। প্রথমেই যে ওষুধটার কথা বলবো দর্শকবৃন্দ সেটা হলো রাস্টক্স। রাস্টক্স কিন্তু আপনার কনুই ব্যথার জন্য বা যে কোনো টাইপের হাতের ব্যথার জন্য খুব ভালো কাজ করে। এক্ষেত্রে আপনি রাস্টক্স কখন সেবন করবেন? যখন দেখবেন যে আপনি বিশ্রামের সময় আপনার হাতে ব্যথা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, আপনি যখন শুয়ে আছেন আপনার হাতের ব্যথা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, আপনি যখন রাতে বিশ্রাম নিচ্ছেন আপনার হাতের ব্যথা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, আপনার হাতের ব্যথা যখন আপনি হাঁটছেন বা কোনো একটা কাজ করছেন বা আপনি হাত নাড়াচাড়া করছেন তখন কিন্তু কম থাকছে। যদি এরকম সমস্যা বা এরকম লক্ষণ দেখতে পান তাহলে রাস্টক্স যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি আপনি কিন্তু সেবন করতে পারেন। এক্ষেত্রে রাস্টক্স 30 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার আগে আপনি যদি কিছুদিন সেবন করেন দেখবেন যে আপনার এই ধরনের ব্যথা বেদনা কিন্তু আস্তে আস্তে সেরে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ Arnica montana. Arnica কিন্তু আমরা সকলেই জানি যে হাতে যদি আপনার ইনজুরি লাগে বা কোনো টাইপের আঘাত লাগলো তাহলে কিন্তু আর্নিকা খুব ভালো কাজ করে। এর সাথে যদি দেখা যায় যে আপনি অতিরিক্ত পরিশ্রম করেছেন, সেটা যে কোনো টাইপ পরিশ্রম হতে পারে, হাতের উপর ভর দিয়ে আপনি পরিশ্রমে কাজ করেছেন, তখন আপনার হাতে ব্যথা বা কনুইয়ের একটা ব্যথা হচ্ছে, যদি এরকম সমস্যা দেখতে পাওয়া যায় তাহলে আপনি আর্নিকা হোমিওপ্যাথি ওষুধটা সেবন করতে পারেন। এতে আরও দেখতে পাওয়া যায় যে আপনার ঠান্ডা বা গরম কিছু সেক দিলে আপনার কিন্তু ব্যথা কিছুটা হলেও উপশম হয়। যদি এরকম সমস্যা বা এরকম লক্ষণ আপনি দেখতে পান তাহলে আর্নিকা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার আগে আপনি যদি কিছুদিন সেবন করেন দেখবেন যে আপনার এই ধরনের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে ব্রায়োনিয়া অ্যালবা। ব্রায়োনিয়া অ্যালবাও কনুই ব্যথার জন্য বা এলবো জয়েন্টের পেনের জন্য খুব বেশি ভালো কাজ করে। এক্ষেত্রে আপনি যখন বিশ্রাম নেবেন আপনি ভালো থাকবেন, আপনি যখন শুয়ে থাকবেন আপনি ভালো থাকবেন, আপনি যখন নড়াচড়া করবেন না আপনি তখন কিন্তু ভালো থাকবেন। যখন আপনি হাঁটাচলা করবেন, যখন আপনি মুভমেন্ট করবেন, যখন আপনি নাড়াচাড়া করবেন তখন কিন্তু আপনার ব্যথা বেদনা এগুলো কিন্তু বেড়ে যেতে পারে। এতে ফোলাভাব লক্ষ্য করা যায়, এতে কিন্তু সেই আক্রান্ত জায়গাটা বা ব্যথার জায়গাটা গরম ভাবও কিন্তু লক্ষ্য করা যায়। যদি এরকম সমস্যা আপনি দেখতে পান তাহলে ব্রায়োনিয়া যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে তার 30 পোটেন্সি 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার আগে আপনি যদি কিছুদিন সেবন করেন দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ রুটা। রুটাতেও আমরা দেখতে পাই যে আপনার হাতের উপরে বা কনুইয়ের উপরে অত্যাধিক পরিমাণে স্ট্রেন পড়ার ফলে বা মোচ পড়ার ফলে যদি কোনো কারণে ব্যথা হয় বা অতিরিক্ত পরিশ্রমের পর যদি কোনো কারণে ব্যথা হয় তাহলে কিন্তু আপনি রুটা ব্যবহার করতে পারেন বা রুটা সেবন করতে পারেন। রুটাতে আরও দেখতে পাওয়া যায় যে আপনার ব্যথা বেদনা ঠান্ডাতে বা স্যাঁতস্যাঁতে জায়গায় আরও বেশি হয় বা বেড়ে যায়। যদি এরকম সমস্যা দেখেন বা যদি এরকম লক্ষণ দেখেন তাহলে আপনি কিন্তু রুটা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার আগে আপনি কিন্তু সেবন করতে পারেন, দেখবেন যে আপনার ব্যথাটা কিন্তু আস্তে আস্তে সেরে যাবে। তাছাড়াও আপনার যদি আর্নিকা সেবন করে থাকেন বা আর্নিকা সেবন করেছেন, আপনার ব্যথা বেদনা সারছে না, আপনার ব্যথা বেদনা কমছে না, সেক্ষেত্রেও কিন্তু আপনি রুটা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ লিডাম পাল। লিডাম পালেও আমরা দেখতে পাই যে কনুইয়ের ব্যথা বেদনায় কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে আপনার যখন ব্যথা হচ্ছে সেই জায়গাটা ফুলে যেতে পারে, সেই জায়গাটা একটা উষ্ণতা অনুভব হতে পারে, তাহলে এই সব সমস্যায় লিডাম পাল খুব ভালো কাজ করে। বিশেষ করে আপনি যখন ঠান্ডা কিছু প্রয়োগ করবেন বা আপনি কোল্ড কিছু কম্প্রেশন দেবেন তখন দেখবেন যে আপনার ব্যথা বেদনা কিন্তু কম থাকবে। যদি আপনি এরকম সমস্যা বা এরকম লক্ষণ দেখতে পান তাহলে লিডাম পাল যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার আগে আপনি যদি কিছুদিন সেবন করেন দেখবেন যে আপনার এই ধরনের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে একটা বায়োকেমিক ওষুধ, সেটা হলো ক্যালকেরিয়া ফ্লোর। এই ক্যালকেরিয়া ফ্লোরটা কিন্তু আপনার হাতের ব্যথাতে খুব ভালো কাজ করে। বিশেষ করে যদি আপনার হাতের ব্যথা কোনো হাড়ের ক্ষয়ের সাথে বা হাড় রিলেটেড বা বোন রিলেটেড কোনো সম্পর্ক থাকে বা সম্বন্ধিত থাকে তাহলে কিন্তু ক্যালকেরিয়া ফ্লোর খুব ভালো কাজ করে।
অনেক সময় দেখতে পাওয়া যায় যে ভেজা বা স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় আপনার হাতের ব্যথাটা প্রচুর পরিমাণে বেড়ে যায় বা হাতের যে জয়েন্টটা আছে সেটা প্রচুর পরিমাণে শক্ত হয়ে যায়, অস্বস্তি অনুভব হয়। যদি এরকম সমস্যা দেখতে পান তাহলে ক্যালকেরিয়া ফ্লোর 6X 6টা করে ট্যাবলেট দিনে 3 বার খাওয়ার 30 মিনিট আগে বা 30 মিনিট পরে চুষে হাফ কাপ উষ্ণ গরম জল সহ যদি আপনি সেবন করেন, দেখবেন যে আপনার হাতে ব্যথা বেদনা এটা কিন্তু অনেকখানি ভালো থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে একটা মাদার টিংচার, এই মাদার টিংচারটার নাম হলো দর্শকবৃন্দ বেলিশপার মাদার টিংচার। এতে কি হয় যে যখন আপনার হাতের কাঠামোতে কোনো কারণে ব্যথা থাকে, হাতের ভেতর থেকে কোনো কারণে ব্যথা আছে, সেটা বোন পেন হতে পারে বা হাড়ের ব্যথা হতে পারে, সেটা মাংসপিণ্ডর ব্যথা হতে পারে, সেটা নার্ভের পেন হতে পারে বা নার্ভের ব্যথা হতে পারে, তাহলে আপনি বেলিশপার যে মাদার টিংচারটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে আপনার থ্যাতলানো ব্যথা, আপনার ব্যথাটা প্রচুর পরিমাণে হচ্ছে, অসহ্যকর ব্যথা হচ্ছে, আপনার হাত শক্ত হয়ে যাচ্ছে, যদি এরকম সমস্যা দেখেন বা এরকম লক্ষণ দেখেন তাহলে আপনি বেলিশপার যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার মাদার টিংচার 10 থেকে 15 ফোঁটা দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে 1 কাপ জলে দিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার ব্যথা বেদনা কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। তাও বলবো দর্শকবৃন্দ, আপনি এই ওষুধগুলো সেবন করার আগে অবশ্যই কোনো একটা অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নেবেন, তারপরে কিন্তু ওষুধ সেবন করবেন। তাছাড়াও এই ওষুধগুলো মোটামুটি 1 থেকে 1.5 মাস কিন্তু সেবন করা যায়। এর সাথে বলবো দর্শকবৃন্দ কিছু ঘরোয়া প্রতিকার বা কিছু জরুরি পরামর্শ। প্রথমেই বলবো যে আপনাকে কিন্তু প্রপার একটা রেস্ট নিতে হবে। যখন আপনার কনুই ব্যথা বা হাতে ব্যথা দেখা যাবে তখন আপনার কোনো একটা পরিশ্রমের কাজ বা কোনো একটা ভারী তোলা বা নামানো এই টাইপের কোনো কাজ করা যাবে না। আপনাকে কিন্তু হাতটাকে প্রচুর পরিমাণে রেস্ট দিতে হবে, কারণ রেস্ট যদি না দেন বা বিশ্রাম যদি আপনি না দেন, আপনি যাই ওষুধ খান না কেন আপনার ব্যথা কোনো দিনও কমবে না। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনি 15 থেকে 20 মিনিটের জন্য আইস প্যাক একটা দিতে পারেন বা আইসের একটা কম্প্রেশন দিতে পারেন। ব্যথার যে জায়গাটায় আপনার হাতে ব্যথা হচ্ছে বা কনুইয়ের ব্যথা হচ্ছে, আপনি সেখানটায় বরফের একটা কুচি 15 থেকে 20 মিনিটের জন্য চেপে রেখে দিন। যদি দেখেন যে আপনার ব্যথা বেদনা কমছে, আপনি কিন্তু এটাও করতে পারেন, কারণ এতেও দেখা গেছে যে অনেক সময় আপনার ব্যথা বেদনা কিন্তু কমে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনি কিন্তু হাতে যদি প্রচুর পরিমাণে ফোলা হয় বা ফোলা ভাব দেখতে পাওয়া যায়, আপনি কিন্তু কিছু কম্প্রেশন ব্যান্ডেজও মাঝে মধ্যে ব্যবহার করতে পারেন। এতে কি হবে যে আপনার ফোলা বা ব্যথার যে জায়গাটা সেটা অনেকটা ভালো থাকবে। তবে দর্শকবৃন্দ একটা জিনিস মনে রাখবেন যে কম্প্রেশন ব্যান্ডেজ যখন ব্যবহার করবেন সেটা যেন খুব টাইট না হয় বা রক্ত প্রবাহকে কোনো কারণে যেন বন্ধ না হতে দেয়, কারণ এতে হলে আপনার কিন্তু হাতের ব্যথা বেদনা বাড়বে। সবসময় চেষ্টা করবেন এমনভাবে কম্প্রেশন ব্যান্ডেজ বাঁধবেন যাতে আপনার রক্ত প্রবাহ বা হাতের রক্ত প্রবাহ সেটা যেন ঠিক থাকে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যে হাতে ব্যথা হচ্ছে বা যে কনুইয়ে ব্যথা হচ্ছে সেটার একটা অবস্থান আপনার হৃদয়ের বা হার্টের অবস্থানের উপরে রাখুন। এতে কি হবে যে আপনার হাতের যে ব্লাড সার্কুলেশন আছে সেটা কিন্তু খুব ভালো থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনার যখন হাতে ব্যথা হচ্ছে বা কনুইয়ে ব্যথা হচ্ছে তখন কিন্তু আপনি একটা মৃদু বা ব্যায়াম করতে পারেন বা স্ট্রেচিং করতে পারেন।
এতে কি হবে যে আপনার হাতে ব্যথার যে সমস্যাটা সেটাও কিন্তু আস্তে আস্তে কমবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যে জায়গাটায় আপনার ব্যথা হচ্ছে বা যে হাতের কনুই আপনার ব্যথা হচ্ছে সেইখানটায় উষ্ণ গরম যদি তোয়ালে থাকে সেটা নিয়ে হালকা হালকা চাপ দিতে থাকুন বা প্রেস করতে থাকুন বা সেক দিতে থাকুন। এতে কি হবে যে আপনার হাতের যে রক্ত প্রবাহ বা কনুইয়ের যে রক্ত প্রবাহ বা রক্ত সঞ্চালন সেটা আস্তে আস্তে বাড়বে এবং আপনার হাতের ব্যথার যে সমস্যাটাও সেটাও কিন্তু আস্তে আস্তে কমবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনি হাতে কিন্তু কোনো একটা ব্যথা নিরোধক তেল দিয়ে, সেটা হোমিওপ্যাথিক হতে পারে বা সেটা যে কোনো ব্যথা নিরোধক তেল হতে পারে, সেটা দিয়ে হালকা হালকা ম্যাসেজ করতে পারেন। এতেও কিন্তু আপনার হাতের রক্ত সঞ্চালন খুব বেশি বৃদ্ধি পাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনি একটা ব্যালেন্স ডায়েট খাবার খান, যে খাবারটায় আপনি যেন প্রপার পরিমাণে ভিটামিন, মিনারেলস, খনিজ, ক্যালসিয়াম, ফসফরাস এগুলো যেন ঠিকঠাক করে পান। তাতেও কি হবে, আপনার হাতের যদি কোনো হাড় সম্বন্ধিত কোনো সমস্যা থাকে বা হাড়ের ক্ষয়ের সম্বন্ধিত কোনো সমস্যার জন্য ব্যথা হয়ে থাকে তাহলে কিন্তু এটা আস্তে আস্তে সারবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনাকে প্রপার পরিমাণে নিজের শরীরকে হাইড্রেটেড রাখতে হবে, আপনাকে ঠিকঠাক পরিমাণে জল খেতে হবে। এতে কি হবে যে আপনার শরীরে জলের পরিমাণটা বাড়বে বা ঠিক থাকবে, এতে আপনার হাতের ব্যথা বেদনার যে সমস্যাটা সেটা কিন্তু আস্তে আস্তে সেরে উঠবে। আশা করব দর্শকবৃন্দ, আজকে এলবো পেন নিয়ে আলোচনা বা কনুই ব্যথা নিয়ে আলোচনা আপনার খুব ভালো লেগেছে বা উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনিও যদি কোনো হোমিওপ্যাথি রিলেটেড বা কোনো মেডিসিন রিলেটেড যদি কিছু জিজ্ঞাসা থাকে বা জিজ্ঞাসা করেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।